হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও শাহিন ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসছি কীভাবে শসা, করলা, মরিচ গাছে সার দিতে হবে তাই দেখাতে। আমার আজকের কাজ ছিল অনেক কাজ, কিন্তু তার ফাঁকেও একটু ভিডিও করে রাখছি এটা রিলসের জন্য। শসা গাছে কীভাবে সার দিতে হয় সেটা আপনাদেরকে দেখানোর জন্য। যেমন আমরা নিছি মোরক্ষ আরও জাতীয় সার ঔষধ মিক্সচার করে একসাথে গুইলা তারপরে সুন্দর মতন প্রায় 200 থেকে 250 গ্রাম একটি গাছের গোড়ায়, প্রতি গাছের গোড়ায় দিয়ে তারপর আবার কুপিয়ে কুপিয়ে গোড়াটা ঢাইকা দিতে হয়। তারপরে উপরে আবার গাছের গোড়ায় যত আছে মাটি দিয়ে সম্পূর্ণ গাছটি চারপাশ ঢাইকা দিতে হবে, নয়তো বৃষ্টিতে আবার সারটা ধুয়ে যাবে। তারপর উপর থেকে আবার কুটো দিতে হবে, কারণ নয়তো মাটিটাও ধুয়ে যেতে পারে, সেই জন্য।
বর্তমানে আমাদের এই অঞ্চলে বৃষ্টির সময় কিছুক্ষণ পর পর বৃষ্টি নামে, তাই আমরা পাচ্ছি না ভালো করে সার দিতে। তো মাটিটাও জোড়া হচ্ছে না, যতই কোপাই কিন্তু কাজ হয় না। তাও শক্ত শক্ত মাটি, তারপরও আমাদের সারটা দিয়ে উঠতে হবে, কারণ গাছও বড় হয়ে গেছে, কিছুদিনের ভিতরে জাহা দেওয়া লাগে। সার দেওয়া উচিত ছিল আরও প্রায় 15 দিন আগে, কিন্তু আমরা পাচ্ছি না। আর গোড়ায় মাটি না দেওয়ার কারণে অনেক গাছ আমাদের মরে যায়। পরবর্তীতে আমরা চারা করছি অন্য জায়গায়, যে জায়গায় যে জায়গায় নাই সেই জায়গায় সেই জায়গায় লাগানোর জন্য। তো মরিচ চারা বৃষ্টির সময় লাগাইছিলাম, তো কাদা ফেরের ভিতরে, সেই জন্য কিছু চারা না, অনেক চারাই মরে গেছে। সুন্দর মতন যা আছে এটা মাটি দিয়ে ঢাইকা দিতে হবে সুন্দর মতন, যাতে করে বৃষ্টি আসলে যাতে গোড়াটা ধুয়ে না যায়। আর গোড়া ধুয়ে গেলে অনেক গাছ মরে।